যার ভয়ে তুমি ভীত, সে অন্যায় ভীরু তোমা চেয়ে। যখনই জাগিবে তুমি, তখনই সে পালাইবে ধেয়ে। কখনো অন্যায় অত্যাচারের জন্য নিজের আওয়াজকে রুখে দিও সত্য ও ন্যায়ের কথা বলতে। সাধারণত একজন প্রতিবাদী দোষী হয়ে থাকে যতক্ষণ পর্যন্ত না সে নিজের নিষ্পাপতা প্রমাণ করে। অনেক সময়ই থাকতে পারে যখন আমরা অন্যায় প্রতিরোধ করার জন্য ক্ষমতাহীন থাকতে পারি, তবে কখনোই এমন সময় পার করা উচিত নয় যা প্রতিবাদ ছাড়া যায়। যে পাপ নীরবেই হয়ে যায় তার জন্য প্রতিবাদ করা উচিত এবং ভীতুদেরকে মানুষের ভেতর থেকে বের করে আনা উচিত। মহৎ কোনো উদ্দেশ্যে ছোট অন্যায় করা যেতে পারে। যখন অনিয়ম, দুর্নীতি একটা আইন হয়ে যায়, সেই মুহূর্তে প্রতিবাদ করা একটা দায়িত্ব বনে যায়। যতক্ষণ না আমাদের পৃথিবীতে দারিদ্র্য, অন্যায় এবং স্থূল বৈষম্য অব্যাহত থাকবে, আমরা কেউই সত্যিই বিশ্রাম নিতে পারি না। আপনি যেখানে ভুল বা বৈষম্য বা অন্যায় দেখবেন সেখানে কথা বলুন, কারণ এটি আপনার দেশ, এটি আপনার গণতন্ত্র। এটি কে বানান, এটির রক্ষা করুন, এটিকে আগে বাড়ান। প্রতিটি সামাজিক অন্যায় কেবল নিষ্ঠুর নয়, এটি অর্থনৈতিক অপচয়ও। ন্যায় বিচারে বিলম্ব করা অন্যায়। অন্যায় কখনো চিরকাল শাসন করে না। অন্যায় সহ্য করা তুলনামূলকভাবে সহজ, যেটা কঠিন সেটা হলো ন্যায় বিচার। প্রতিবারই যখন কোনো ব্যক্তি আদর্শের পক্ষে দাঁড়ায় বা অন্যের অনেকের উন্নতি সাধন করে বা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, তখন সে একটি ছোট্ট প্রত্যাশা প্রেরণ করে।
অন্যায় করা অন্যায় ভোগ করার চেয়ে বেশি অপমানজনক। এমন অনেক সময় থাকতে পারে যখন আমরা অন্যায় প্রতিরোধে শক্তিহীন থাকি, কিন্তু এমন সময় কখনোই যেন না আসে যখন আমরা প্রতিবাদ করতে ব্যর্থ হই। আমি মনে করি যে লোকেরা তখনই অন্যায়ের কথা চিন্তা করে যখন সেটা তাদের সাথে ঘটে। অন্যায় করার চেয়ে অন্যায় সহ্য করা ভালো। কোনো অনিয়মকে মেনে নেওয়ার চেয়ে তার জন্য প্রতিবাদ করাই অধিক শ্রেয়। প্রতিবাদ কখনোই গণতন্ত্র নামক ব্যবস্থার বাইরে কিছু নয়, বরং গণতন্ত্রের জন্য তা অত্যন্ত জরুরি। যদি বধিরকে শব্দ শোনাতেই হয়, তবে সেই শব্দকে হতে হবে অনেক বেশি উচ্চস্বরের। আমি এ ব্যাপারে আশাবাদী যে প্রতিবাদ লক্ষ্য মোটেও আবার প্রতিবাদ ডেকে আনা নয়, বরং প্রতিবাদের লক্ষ্য হল নতুন কিছু এনে পরিবর্তন সাধন করা। প্রতিবাদ কখনোই শান্তির জন্য বিরক্তিকর নয়, বরং অনিয়ম, দুর্নীতি ও যুদ্ধ হল শান্তির জন্য হুমকি। যে পথ আমার সত্যের বিরোধী, সে পথ ছাড়া আর কোনো পথই আমার বিপথ নয়।